সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমার এই ভিডিওতে দুইটা আইটেম দেখাবো আপনাদের বাজাজ স্পেয়ার পার্টসের সাসপেন্সার বা শকআপ জাম্পার, পরেরটা হচ্ছে অয়েল কুলার। তা প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে oil cooler. Oil cooler model হচ্ছে Bajaj Pulsar N S one sixty twin ডিস্কের আঠারো থেকে বিশ মডেলের, দু হাজার আঠারো বিশের মডেলের। এটা হচ্ছে অয়েল কুলার, এর ভিতর দিয়ে অয়েল পাস হয়, N one one sixty twin ডিস্কের। তো ভিডিও ভালো লাগলে যে সকল বাইক প্রেমী ভাইরা আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবসময় আমার এই চ্যানেলে ফারুক অফিসিয়াল টু পয়েন্ট জিরোতে বাজাজের সকল ধরনের পার্টসের ভিডিও দিয়ে থাকি, অরিজিনাল প্রোডাক্ট, যাতে আপনাদের সুবিধা। আপনার এই ভিডিও আমার এই ভিডিও দেখলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা দেখে ক্রয় করতে পারবেন গাড়িতে কোনো পার্টসের সমস্যা হইলে। তো পরেরটা আমি দেখাবো হচ্ছে, এটা হচ্ছে Bajaj Pulsar two fifty two fifty single A B S একুশ তেইশের মডেল, রেয়ার শকআপ জাম্পার। তা একটাই থাকে পিছনের। এটা হচ্ছে Bajaj Pulsar F two fifty single A B S, বিশাল ওজন, দুই থেকে আড়াই কেজি ওজন প্রায়। তো আপনারা দেখেন এটা অরিজিনাল প্রোডাক্ট। তা যাদের Bajaj Pulsar F two fifty single A B S motorcycle আছে বাজাজের, তো অবশ্যই শকআপ জাম্পার যদি কোনো ধরনের সমস্যা হয় বা অনেকদিন চালাইছেন চেঞ্জ করবেন, তো অবশ্যই ভিডিও দেখলে আপনার উপকার আসবে বা চিনতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট কোনটা। তো এটা কিন্তু কমপ্লিট একটাই থাকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আমার এই ভিডিওতে আজকে দুইটা স্পেয়ার পার্টস আমি দেখালাম। একটা তো রেয়ার শকআপ জাম্পার, মডেল হচ্ছে Bajaj F two fifty single A B S একুশ তেইশের মডেল। পরেরটা হচ্ছে oil cooler Pulsar N S one sixty. তো যাদের গাড়ি আছে অবশ্যই অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা ক্রয় করবেন, তাহলে আপনার গাড়ির জন্যে খুব ভালো হবে, মোটরসাইকেলের জন্যে। তা কথা অনেক বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ইউটিউব চ্যানেলটা। আমি সবসময় জেনুইন প্রোডাক্টটা দেখাই থাকি। সবাই ভালো থাকবেন।